আমরা মুসলমান হয়েছি, মারাত্মক দুঃখ লাগে। আমরা কতগুলি আরবি শব্দ ব্যবহার করি, সেই শব্দ আমরা অর্থ জানি না, কোথায় কোন জায়গায় কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমরা জানি না। কারণ না জানার কারণ হলো আমরা অর্থ জানি না। এই যে আমরা কোনো কোনো ব্যাপারে সব জায়গায় প্রায় মানুষই বলে দেখছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ কি এটা আমরা জানি না। আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা আল্লাহর জন্য, আর শুকরিয়া অর্থ হলো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট। এখন সন্তুষ্ট জায়গাত আমরা বলতেছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন? ভালো আছি ইনশাল্লাহ, এই কথা না বলে আমরা বলতেছি কি আলহামদুলিল্লাহ। তো আমি যে বলছি কেমন আছেন, এই উত্তরটা কিন্তু পাওয়া হলো না। আপনি বলতেছেন সকল প্রশংসা আল্লাহ, আমি কেমন আছি বলার দরকারটা কি? আবার কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, সব জায়গায় কোনো যে জায়গায় যেটা ব্যবহার করতে হয়। আপনার নাম জিজ্ঞাসা করেছে, আপনি যদি দাদার নাম বলেন, এটা তো কোনো যুক্তি নাই, তাই নাকি? তাই আমি আপনাদেরকে বলবো, দয়া করে আপনারা যেই যেখানে ব্যবহার করতে হয় সেটাই ব্যবহার করতে হবে। আসরের নামাজ চার রাকাত, আপনার দুই রাকাত পড়লে না হবে না, আষ্ট রাকাত পড়লেও হবে না। তাই আমি বলবো, জেনে শুনে বুঝে তারপরে পালন করুন। এটার নাম হলো এবাদত, এটার নাম হলো কোরআন। কোরআনকে আপনি না বুঝলে সব জায়গায় একটা জিনিস ব্যবহার করা যায় না। যতটুকু ব্যবহার আপনারা পালন করবেন, অতটুকু আপনারা জানে শুনে বুঝেতে পালন করবেন। এটার নাম হলো আমাদের ধর্ম, এটার নাম আমার নবীর শিক্ষা। আমার নবীর শিক্ষা বলে যে তুমি সারা কোরআন মুখস্থ করার দরকার নেই, তুমি যতটুকু করতে পারো অতটুকু বুঝে শুনে তারপরে পালন করো। এর নাম হলো সঠিক আবাদত। আমরা যে সঠিক আবাদত না করতে পারি, তা আমাদের এবাদত করতেছি, মনে হচ্ছে যে আবাদত করতেছি, কিন্তু আমরা এবাদত হচ্ছে না, ভুল হচ্ছে। তো সব জায়গায় ভুল করতে করতে একদিন তো দুনিয়াতে চলেই যাব। আল্লাহর হাতের মাঝে থাকবো শূন্য, আপনি আবাদত করেন নাই কেন? ভুল জায়গায় আমরা নক করেছি, সব ভুল জায়গায় নক করা যাবে না। এবাদত এমন একটা জিনিস, সঠিক কাজে আসতে হবে, সঠিক চিন্তা করে আবাদত করতে হবে, তার নাম এবাদত। নামধারী আপনি ভালো দেখাইলেন, ও ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। আসলে আলহামদুলিল্লাহ অর্থই আপনি বুঝেন না। কেমন আছেন উত্তর তো এটা আলহামদুলিল্লাহ না। কেমন আছেন উত্তর হলো আমি ভালো আছি ইনশাল্লাহ, এইটা হবে আল্লাহ রহমান আমি ভালো আছি। এটা না বলে আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা আল্লাহ, আর শুকরিয়া অর্থ হলো আমি তোমার কাছে সন্তুষ্ট। এটা আমরা বুঝি না, না বুঝে সব জায়গায় হুলস্থুল ব্যবহার করা শুরু করছি। আর কতগুলি জালেম মানুষ আছে, সবাই বলে আপনারা সবাই সবসময় আলহামদুলিল্লাহ বলবেন, সব পাবেন। আরে সব জায়গায় কি আলহামদুলিল্লাহ বলা যাবে? স্থান আছে, সব কিছু নিয়ম আছে, জেনে শুনে আবাদত করবেন। ভালো থাকবেন।